হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে কিন্তু আমরা আসলে অনেকেই হাজার হাজার টাকা ইনকাম করে থাকে। তো আমি বলছি আপনি ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আপনি ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না যদি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে মনিটাইজেশন ইম্প্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড হয়ে থাকে। তো আমাদের অনেকের প্রোফাইলে কিন্তু মনিটাইজেশন ইমপ্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড হয়ে আছে, যেটা আমরা নিজেরাও জানি না। তো আপনার প্রোফাইলে বা আপনার পেজে যদি মনিটাইজেশন ইমপ্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি সেখান থেকে একটি টাকাও ইনকাম করতে পারবেন না। তো সেটা কিন্তু খুব সহজেই আপনি আপনার প্রোফাইল বা পেজের মনিটাইজেশন সাসপেন্ড বা মনিটাইজেশন ইমপ্যাক্ট কিন্তু খুব সহজেই কিন্তু দূর করতে পারেন। তো সেটা আপনি কিভাবে করবেন, কিভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, সবকিছু আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো ফেসবুকে আমি নিজেরটাই দেখাই, আমার নিজেরও কিন্তু কয়েকদিন আগে কিন্তু মনিটাইজেশন সাসপেন্ড ছিল। তো আমি যদি আমার প্রোফাইলে যাই, প্রোফাইলে সি ড্যাশবোর্ডে যদি আমরা ক্লিক করি, তো সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর উপরে যে অনেকগুলো অপশান আছে, তো এখান থেকে আমরা মনিটাইজেশন অপশানে যাব। বাম পাশে স্ক্রল করলে মনিটাইজেশন অপশানে যাওয়ার পরে
তো দেখুন, আমি কিন্তু সাসপেন্ড থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আমার সাসপেন্ড দূর করে ফেলেছি।
দেখুন এখানে কিন্তু মনিটাইজেশন ইম্প্যাক্ট আছে, কিন্তু আমার নিজের প্রোফাইল কিন্তু এখানে কিন্তু মনিটাইজেশন ইম্প্যাক্ট ছিল, এমনকি মনিটাইজেশন কিন্তু সাসপেন্ডও ছিল। তো সেখান থেকে খুব সহজেই কিন্তু আমি এই ট্রিকগুলো ব্যবহার করে আমি মূলত আমার এই মনিটাইজেশন ইম্প্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড কিন্তু দূর করেছি। তো সেটা দূর হওয়ার পরেই কিন্তু আমি মূলত ভিডিওটা করছি। অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কী কী স্টেপ আমি ফলো করছি। তো তার জন্য কিন্তু আমাদের কয়েকটি স্টেপ কিন্তু ফলো করা লাগবে, তো সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো 3 নম্বর কাজটা করার জন্য আমাদের প্রথম ফেসবুকে প্রবেশ করতে হবে। তো ফেসবুকে আসার পরে ফেসবুকের এখানে যে ডান পাশে 3 লাইন ডটটা আছে, তো আমরা ডান পাশে 3 লাইন ডটতে প্রবেশ করব। তো 3 লাইন ডটে আসার পরে আমরা যদি একটু খেয়াল করি, নিচে স্ক্রল করে নিচে আসবো, নিচে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশানটা আছে, তো আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে প্রবেশ করব। তো হেল্প অ্যান্ড সাপোর্টে আসার পরে নিচে যে সাপোর্ট ইনবক্স বলে যে অপশানটা আছে, তো আমরা সাপোর্ট ইনবক্সে প্রবেশ করব। Support inbox. তো সাপোর্ট ইনবক্সে আসার পর এখানে কিন্তু আমাদের দুইটা অপশান দেখাবে, report about others are your alerts. তো আমরা প্রথমটাতে প্রবেশ করব, রিপোর্ট অ্যাবাউট আদার্সে আমরা যদি প্রবেশ করি, এখানে আমার দেখুন নো রিপোর্টস, আমার আপাতত কোনো রিপোর্ট দেখাচ্ছে না। কিন্তু আপনার যদি এখানে কোনো রকম কোনো রিপোর্ট থাকে অবশ্যই সেটা ডিলিট করে দেবেন। এখানে ডিলিট করার আবার রিভিউর অপশান থাকবে, আপনি রিভিউ করে অবশ্যই সেটা ডিলিট করে দেবেন। আর অন্যের কন্টেন্ট যদি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে থাকে অবশ্যই সেটা ডিলিট করবেন। তারপরে যে অপশানটা আছে your alert, তো ইওর অ্যালার্টে আমরা প্রবেশ করব। দেখুন এখানে আমার কিন্তু এগুলো ছিল এক সময়, কিন্তু ক্লোজ করা হয়ে গেছে। তো এখানে এই দুইটা থেকে কোনো অপশান যদি আপনার থাকে, আপনার যদি কোনো রিপোর্ট থাকে, কোনো রকম কোনো অ্যালার্ট থাকে, অবশ্যই সেটা ডিলিট করে দেবেন। আর অন্যের কন্টেন্ট থাকলে অবশ্যই বাধ্যতামূলক সেটা ডিলিট করতে হবে।
তো 2 নম্বর যে কাজটা আমাদের করা লাগবে তার জন্য অবশ্যই আমরা ফেসবুকের মেন প্রোফাইলে আসবো। প্রোফাইলে আসার পর এখানে যে সি ড্যাশবোর্ডটা আছে, তো আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করব। তো সি ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমরা যদি একটু খেয়াল করি, এখানে কিন্তু উপরে কিন্তু উইকলি চ্যালেঞ্জ বলে একটা অপশন কিন্তু আমাদের আছে। তো আমরা উইকলি চ্যালেঞ্জে ক্লিক করব। তো উইকলি চ্যালেঞ্জে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে উইকলি চ্যালেঞ্জ আবার একটা আসছে। তো উইকলি চ্যালেঞ্জ দেখুন আমাদের অনেকগুলো অপশন কিন্তু এখানে দিয়েছে, যেমন আমার 45টা ফলোয়ার্স চাইছে এক সপ্তাহের ভিতরে, তারপরে আপনার 4টা রিলস আপলোড করতে হবে, 20টা কমেন্টসের রিপ্লাই দেওয়া লাগবে, 7 দিনে 7টা স্টোরি দেওয়া লাগবে। তো এক্ষেত্রে এগুলো সবগুলোই কিন্তু আপনাকে করা লাগবে। তো এক্ষেত্রে এগুলো আপনার যে উইকলি চ্যালেঞ্জ পূরণ করেন তাহলে কী হবে, উইকলি চ্যালেঞ্জ পূরণ করলে আপনার অডিয়েন্স রিটেনশন বৃদ্ধি পাবে, আপনার পোস্ট বেশি মানুষের কাছে পৌঁছাবে, যেটা কিন্তু খুবই প্রয়োজন। কারণ আপনার যখন মনিটাইজেশন ইম্প্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যায় তখন কিন্তু আপনার অডিয়েন্স রিটেনশন কিন্তু একেবারে কমে যায়। হ্যাঁ, অবশ্যই এই কাজটা করা লাগবে। তো এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম যে কাজটা করা লাগবে, একদম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা লাগবে, তার জন্য আমাদের প্রথমে ফেসবুকে প্রবেশ করা লাগবে এবং ফেসবুক থেকে আমরা প্রোফাইলে প্রবেশ করব। আমাদের প্রোফাইলে প্রবেশ করব। প্রোফাইলে আসার পর এখানে সি ড্যাশবোর্ড, এখানে উপরে অনেকগুলো অপশান আছে, এখান থেকে মনিটাইজেশন অপশনটা খুঁজে বের করব। তো মনিটাইজেশন অপশন ক্লিক করার পরে এখানে যে অপশনটা আছে মনিটাইজেশন ইম্প্যাক্ট, এখানে একটা স্ক্রিনশট আমরা নিয়ে নেব। নেওয়ার পর এখান থেকে ভিউতে ক্লিক করব এবং ভিউতে ক্লিক করার পরে আমাদের এই অপশনটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে নেব। নেওয়ার পর এখানে সি ডিটেলসে আমরা ক্লিক করব। সি ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে একটা স্ক্রিনশট আমরা নিয়ে নেব। এই তিনটা স্ক্রিনশট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তিনটা স্ক্রিনশট কিন্তু আমাদের অবশ্যই প্রয়োজন হবে। তো এখান থেকে আমরা ব্যাক চলে যাব। ব্যাকে আসার পরে আমরা আমাদের ডান পাশে থ্রি লাইন ডটে আসবো, হোম পেজে আসবো, আসার পর থ্রি লাইন ডটে আসবো, ডান পাশে থ্রি লাইন অপশনটা আছে। তো থ্রি লাইন আসার পর এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটা আছে, তো এখান থেকে আমরা রিপোর্টসে প্রবলেম বলে অপশন আছে, হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে রিপোর্টে প্রবলেম বলে যে অপশনটা আছে, তো আমরা রিপোর্টে প্রবলেমে ক্লিক করব। তো রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পর এখান থেকে একটু কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের অনেকগুলো কাজ আছে যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কাজটা না করলে কিন্তু আপনার ফেসবুক আসলে মনিটাইজেশন ইম্প্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড দূর হবে না। তো এখান থেকে আমরা প্রোফাইলটা খুঁজে বের করবো। আপনার যদি প্রোফাইল হয় প্রোফাইল খুঁজে বের করবেন, পেজ হলে পেজে ক্লিক করবেন। তো আমার যেহেতু প্রোফাইল, তো আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন আমাদের এখানে একটা রিপোর্ট চাচ্ছে। তো আমরা রিপোর্টটা আমি অবশ্যই নোটপ্যাডে লিখে সেখান থেকে কপি করে নিয়ে আসছি। অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে কপি করে নেবেন। তো দেওয়ার পরে এখান থেকে দেখুন আপলোড ফ্রম ফোন, মানে আমাদের যে স্ক্রিনশটগুলো আমরা একটু আগে যে স্ক্রিনশটটা দিয়েছি আমরা সেই স্ক্রিনশটগুলো কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো আমি এখান থেকে আমাদের স্ক্রিনশটগুলো এখান থেকে নিয়ে নেব, একটা একটা করে আমার স্ক্রিনশটগুলো আমরা এখানে অ্যাড করব। তো এখান থেকে অ্যাড করলাম, দ্বিতীয়টা অ্যাড করব এবং তৃতীয়টা, এভাবে কিন্তু আমরা তিনটা কিন্তু স্ক্রিনশট অ্যাড করব। কিন্তু একটা বিষয় মনে রাখবেন অবশ্যই, কিন্তু আমরা অনেকেই বলে যে ভাই আমরা ডেসক্রিপশন কপি হয় না। তো ডেসক্রিপশন কপি করার জন্য অবশ্যই আমার এই ফেসবুক এই ইউটিউবের লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা কপি করে নিয়ে আপনি ক্রোম ব্রাউজারটি ট্রাই করবেন। ক্রোম ব্রাউজার ছাড়া কিন্তু ডিরেক্ট কিন্তু ইউটিউব থেকে কিন্তু কোনো কিছু কিন্তু কপি হয় না। তো এখান থেকে উপরে যে সেন্ড অপশানটা আছে, উপরে তীর আইকনটা থেকে আমরা আমাদের রিপোর্টটা কিন্তু এখন সেন্ড করব। তো রিপোর্টটা সেন্ড করার পর অবশ্যই আপনাকে ওয়েট করতে হবে এবং আপনার যে কাজটা আপনাকে অবশ্যই উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে। 72 থেকে 48 থেকে 72 ঘন্টা, এমনও লাগতে পারে যে 7 দিনের ভেতরেই কিন্তু আপনার এই যে প্রবলেমটা আছে মনিটাইজেশন ইম্প্যাক্ট বা মনিটাইজেশন সাসপেন্ড, এটা কিন্তু ফেসবুক কিন্তু টেকনিক্যাল টিম আপনার এই প্রোফাইলটা বা আপনার পেজটা রিভিউ করবে। রিভিউ করার পরে কিন্তু আপনার এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তারা ম্যানুয়ালি কিন্তু তারা এই আপনার এই সাসপেন্ডটা বা আপনার যে ইম্প্যাক্টটা আছে এটা কিন্তু দূর করে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনার যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আসলে সেই রিলেটেড ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে।